2026-এর বিধানসভা নির্বাচনের আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে পশ্চিমবঙ্গে নির্বাচনের ঢাকিকাঠি পড়ে গেছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম বারাসাত বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা আসন কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে, সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় বারাসাত বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2011, 2016 এবং 2021-এ বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রের, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। 2011 সালের বিধানসভা নির্বাচনে বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,03,953 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে 63,743 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 5,957 ভোট পেয়েছিলেন। 2011 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল এই বারাসাত বিধানসভা কেন্দ্রে। তো আসুন দেখে নেওয়া যাক। 2016 সালের বিধানসভা নির্বাচনে বারাসাত বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 99,667 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 74,668 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 22,537 ভোট পেয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনে বারাসাত বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,04,431 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 80,648 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 34,171 ভোট পেয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে তৃণমূল কংগ্রেস তিনটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে। এবার আমরা যদি দেখি এই তিনটি বিধানসভা নির্বাচনে এই তিনটি দলের ভোট শেয়ার কেমন ছিল, তাহলে আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন আমরা একটু দেখে নেব যে এই তিনটি নির্বাচনে ভোট শেয়ারটা কেমন ছিল। বারাসাত বিধানসভা নির্বাচনে ভোট শেয়ার তিনটি দলের আপনারা দেখছেন। 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল 58.29%, আর 2016 সালে এসে দেখা গেছে যে 48.44% ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে আরেকটু কমে দাঁড়িয়েছে 46.27%। তাহলে 2021 সালে দেখা যাচ্ছে 2011 সাল থেকে প্রায় 12 শতাংশের মতো ভোট কম হয়েছে তৃণমূল কংগ্রেসের। আর যদি আমরা ফরওয়ার্ড ব্লকের ভোট শেয়ারটা দেখি, দেখা যাবে 2011 সালে এই বিধানসভা কেন্দ্রে 35.74% ভোট পেয়েছিল, আর 2016 সালে এসে দেখা গেছে 36.29% ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক। আর 2021 সালে অনেকটা কম হয়েছে এই বিধানসভা কেন্দ্রে 15.14%। আর বিজেপির ভোট যদি দেখা যায় 2011 সালে 3.34%, 2016 সালে 10.96%, আর 2021 সালে এসে দেখা গেছে 35.74%। তাহলে এখানে তৃণমূল কংগ্রেসের ভোট কম হয়েছে 2021 সালে, ফরওয়ার্ড ব্লকের ভোট কম হয়েছে 2021 সালে, আর বিজেপির ভোটটা কিন্তু অনেকটা বেড়ে 35.74% এসে দাঁড়িয়েছে। আপনারা দেখে নিলেন বারাসাত বিধানসভা কেন্দ্রে তিনটি বিধানসভা নির্বাচনে তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ার কেমন ছিল। আর এই ভোট শেয়ারটা দেখে আপনারা অনেকেই অনুমান করছেন যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, আলোচনাতে আসব, তার আগে বলবো এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করে তার মধ্যে কিন্তু 16.6% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি আমরা ভোটারের সংখ্যাটা দেখি তাহলে প্রায় 44,000-এর মতো সংখ্যালঘু ভোটার এই বিধানসভা কেন্দ্রে বসবাস করেন। আপনারা তো অনেকেই শুনে থাকেন যে পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার 90% ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, এই বারাসাত বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর হতে পারে। কেন বলছি? আমরা শুনেছিলাম বা সংবাদ মাধ্যমে দেখেছিলাম, যখন হরিয়ানায় বিধানসভা নির্বাচন, তখন নির্বাচনী ভাষণে বিজেপির অনেক নেতা নেত্রীদের মুখে শোনা গেছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও সেই ভাষণ আমরা শুনেছিলাম। সেই সময় সেই নির্বাচনের ফলাফল দেখার পরে অনেকেই মত প্রকাশ করেছিলেন, হয়তো এই স্লোগানের পরে সংখ্যাগুরু যে ভোট, সেই ভোট এককাট্টা হয়ে বিজেপির দিকে গেছে, তাই নির্বাচনে জয় পেয়েছে বিজেপি। যদি তেমনই এই পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচনের সময় কোনো বিজেপির নেতানেত্রীদের মুখে শোনা যায় যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, যদি হিন্দু ভোট এককাট্টা হয় তাহলে আমাদের জানতে হবে, কোট আনকোট বলছি, তাহলে সংখ্যালঘু ভোট এককাট্টা হয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে। আর সংখ্যা গরিষ্ঠ যে ভোট আছে সেই ভোট যদি বিজেপি এককাট্টা করে নিজেদের দিকে না আনতে পারে তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।